এই বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করছো কেন? কি অবস্থা দেখো।
রান্না করছিলাম তাই বৃষ্টি চলে এসেছে।
হ্যাঁ,
রান্না করছিলাম তাই বৃষ্টি চলে এসেছে।
তা রান্না করছিলে, বৃষ্টি চলে এসে, তা ঘরে যাওনি?
ঘরে কাদা।
কাদা।
আমাদের জন্য একটা ঘর করে দিন, ঘর করলে আমরা খুব খুশি হব।
খুশি হবে।
হ্যাঁ।
সো ভিউয়ার্স, আমার ফোনপের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, মানে তোমরা যে যেমন পারবে 1 টাকা 2 টাকা 5 টাকা 10 টাকা যে যেমন পারবে একটু এই ছোট্ট দুটো বোনের ঘর করার জন্য একটু সাহায্যের হাত বাড়াও। সো ভিউয়ার্স, তোমাদের রিকোয়েস্টে আমি চলে এসেছি সেই ছোট্ট দুটো বোনের কাছে। আর তোমরা এত পরিমাণের কমেন্ট করেছো না, তোমাদের কমেন্ট পড়ে সত্যি মানে আমি অবাক হয়ে গেছি যে তোমরা এত ভালোবাসা দেবে ওই ছোট্ট দুটো বোনের। যাই হোক, আমি চলে আসছি, আস্তে আস্তে একটু বৃষ্টি চলে এসছে, আর আমার সাথে ছাতা ছিল আমার সেফটি। যাই হোক, আর ওদের জন্য ওদের ঘরে মানে একটু জল পড়ে নাকি বৃষ্টি হলে, তার জন্য আমি একটা বড় দেখে তেরপল নিয়ে এসেছি। আর এই তেরপলটা আশা করি ওদের ঘর সেফটি হবে। যাই হোক, আমি এখন হেঁটে হেঁটে ওদের বাড়িতে যাব। আর সো গাইস, তোমরা এত ভালোবাসা দিয়েছো না ওই ছোট্ট দুটো বোনের, তোমরা এরকমই ভালোবাসা দাও। আর আমি চাই ওদের পাশে সবসময় যেন থাকি। দুটো বাচ্চা মেয়ে কেরম বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করছে দেখো। হে বাবু, হই, ইস কি অবস্থা হচ্ছে দেখো ধোমাই থেকে। তোমরা রান্না করছো? কেমন আছো বলো? তো এই বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করছো কেন? কি অবস্থা দেখো।
করছিলাম তাই বৃষ্টি চলে এসেছে।
হ্যাঁ,
রান্না করছিলাম তাই বৃষ্টি চলে এসেছে।
তা রান্না করছিলে, বৃষ্টি চলে এসে, তা ঘরে যাওনি?
ঘরে কাদা।
কাদা। কি অবস্থা দেখো, বৃষ্টিতে ভিজে ভিজে কেউ রান্না করে? জ্বর আসবে তো। আর তুমি কি করছো বাবু? আলু কুটছো? হ্যাঁ না ভাই, এই ছাতাটা ধরো, রাখো রাখো, মাথায় দাও, মাথায় দিয়ে এবার রান্না করো, দাও। হ্যাঁ বাবু, এই তুমি এখানে দাঁড়াও, ও আলু কুটছে ততক্ষণ। আচ্ছা একটু চুলোটা লিভে দাও, আমি তোমার সাথে কথা বলবো কিছুক্ষণ। লিভে দাও। হ্যাঁ, বৃষ্টিতে নাকি দুই বোনই এখানে রান্না করছে। হ্যাঁ, ওর মাথায় ধরো, ততক্ষণ আলুটা কুটুক, আর তোমার সাথে আমি কি কথা বলবো। ছাতাটা একটু উঁচু করো, একটু সাইডে ওর মাথায় ধরো, দুই বোনই এক জায়গায় দাঁড়াও, তাহলে দুজনের একসাথে সেফটি হবে। একটু ছাতাটা উঁচু করো, আমি তোমার সাথে কথা বলবো। আমি বলছি তোমরা এই বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করছিলে কেন? কোথায় গিয়েছিলে?
ভিড় করতে।
ভিক করতে গিয়েছো? তা আমি তোমাদের বলেছিলাম তো আগের বারে এসে যে তোমরা দুজন দুই বোনই কেউ ভিক করবে না, বলেছিলাম তো। আমি তোদের পুরো দায়িত্ব নিলাম, আমি তখনও বলে গেছি, তোমরা তবুও তার সত্ত্বেও তোমরা ভিক করতে গিয়েছো কেন? সকালবেলা তো বৃষ্টি হয়নি তো, তার এখন মানে দুপুর হয়ে গেছে, বৃষ্টি এসে তোমরা বৃষ্টির মাধ্যমে ভিজে ভিজে রান্না করছো, জ্বর আসবে তো তোমাদের।
আমি মানে কি বলবো, আমি যখন বেরিয়েছিলাম তখন বৃষ্টি হয়নি, এমনি আমার কাছে একটু সেফটি মানে আমার ব্যাগে ছাতাটা ছিল, আমি ছাতা মাথায় দিয়ে এসে এসে দেখছি যে এরা দুই বোনই এখানে রান্না করছে। আর চুলো তো মানে বৃষ্টির মাধ্যমে কোনো দিন রান্না হয়, মানে ধোঁয়া হচ্ছে, আর এরা কেঁদে কেঁদে রান্না করছে। চোখতে দেখো এখনও চোখে জল আছে। হ্যাঁ বাবু, কী রান্না করছো তোমরা?
আলু ভাজা।
আলু ভাজা। কে আলু কুটছে? তুমি আলু কুটছো? বারে কত সুন্দর আলু কুটছো, তা ভালো হয়েছে, রান্না করছো ঠিক আছে। তা তোমাদের আমি একটা কথা বলি, তোমরা আজকের বৃষ্টি হচ্ছে না রান্না করলে পারতে তো, তোমার কাকিদের বাড়িতে খেয়ে নিতে পারো তো।
দেবে না।
কি বলছো?
দেবে না।
তোমার কাকিরা কেউ দেবে না? আহারে কি স্বার্থপর মানুষ। যাই হোক শোনো, তোমাদের জন্য আমি একটা তেরপল নিয়ে এসেছি, কেন আমার ভিউয়ার্সরা অনেকে কমেন্ট করেছে যে দাদা তুমি এদের মানে ঘরটা একটু ঠিক করে দাও, ঠিক আছে? আর আমি এখন বর্ষাকালে তোমাদের ঘর আমি কিভাবে ঠিক করব। আর এখন একটু সেফটির জন্য আমি তোমাদের জন্য একটা তেরপল এনেছি, হ্যাঁ ধরো তেরপলটা রাখো, অনেক বড় তেরপল, ওই সাইডে রাখো, ওখানে রাখো, ওইখানটা রাখো, ঠিক আছে? এই তেরপলটা আশা করি তোমাদের ঘর হয়ে মানে দুপাট করে দেবে, তোমার কাকা বা কাউকে ডেকে দুপাট করে দেবে। আর তোমরা না যদি পারো আমি আবার দু একদিনের ভিতরে আসবো, দু একদিন বলতে কালকেরে আসবো, কারণ আজকের বৃষ্টি হচ্ছে আর আমি তো ছাতা নিয়ে এসে একটু সেফটি হয়ে এসেছি, আর বৃষ্টি হচ্ছে, আমার বন্ধুরা কেউ আসেনি, না হলেই তো আমি উপরে ছাউনি দিয়ে তারপর যেতাম। যাই হোক ওই তেরপলটা তোমাদের হয়ে যাবে, বুঝতে পেরেছো? আর আমি আমার ভিউয়ার্সদের কাছে আশা করিও তোমাদের জন্য কিছু হেল্প করবে। তোমাদের আমি একটা টিনের ঘর করে দেবো, টিনের ঘর করে দিলে তোমাদের সেফটি হবে তো, তোমাদের ভালো হবে তো? কোথায় এই জায়গাটা আমি এই ঘরটা ভেঙে আমি একটা টিনের ঘর করব, কিন্তু এখন না, এখন বর্ষাকালে টিনের ঘর করব না, কারণ হচ্ছে বর্ষাকালে এত বৃষ্টি হয় তো বৃষ্টির মাধ্যমে কোনো ঘর বাড়ি করা যাবে না। আর আমি আমার ভিউয়ার্সদের কাছে একটাই কথা বলবো, তোমরা প্লিজ এই ছোট্ট বোন দুটোর জন্য একটু করে কেউ যে যেমন পারবে 1 টাকা 2 টাকা 5 টাকা 10 টাকা যে যেমন পারবে একটু সাহায্য করবে। এই দুটো বোনের জন্য আমি একটা ঘর করতে চাই। আর এদের ঘরের পরিস্থিতি দেখো এত খারাপ, মনে হচ্ছে বৃষ্টি হলে ভেতরে জল পড়ে। আপাতত দরজার সামনে মানে প্লাস্টিক দেওয়া আছে, মানে ভেতরে জল যায় হয়তো, দেখো নিচে দেখো কত জল। এরা এখানে থাকে কিভাবে আমি সেটা তো শুধু অবাক হয়ে যাচ্ছি। ঘরটা দেখো, আর এই মানে আমি এসে সবচেয়ে বেশি অবাক হয়েছি যে বৃষ্টির মাধ্যমে ভিজে ভিজে দুই বোন এখানে রান্না করছে। এই রান্না করছে, ভাত হয়ে গেছে? হ্যাঁ বউ ভাত হয়ে গেছে? হচ্ছে? কই দেখি কেমন ভাত হচ্ছে। উফ, সত্যি অবাক কাণ্ড এইসব। আজকের না রান্না করলে তো পারতো, কাকিদের কাছে এক মুঠো চাইলে তোমাদের দিত না, দিত না, কি বলবো। আর ওই ছোট্ট বোনটা কত সুন্দরভাবে আলু কাটছে, তাই দেখো ভাত মনে হচ্ছে ফুটে গেছে তো, ওই হয়ে গেছে মনে হয় তো, হ্যাঁ হয়ে গেছে। কী দমা হচ্ছিল, তার মাধ্যমেও এরা বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করলো। তোমরা রান্না করবে কখন আর খাবে কখন?
হয়ে
হয়ে গেলে খেতে হবে, সবে তো ভাত হয়েছে, এখন ওই আলুটা ভাজতে কত টাইম লাগবে? <laughs> আমার এই বাচ্চা মেয়েটার আমার খুব ভালো লাগে, দেখো কত মিষ্টি মিষ্টি কথা বলে। এই বাবু, এই তোমাদের বাড়িতে এসেছি, আমার থাকতে দেবে না? থাকতে দেবে? তা আমি এতক্ষণ এই বাইরেতে বকছি, তা একবারও বললে না যে ঘরে চলো, ঘরে বসবে, বললে না কেন? হ্যাঁ হ্যাঁ, রান্না করছে দেখো, এতটুকু একটা বাচ্চা মেয়ে আলু কুটছে দেখো, মানে এরা সংসারী মেয়ে, সত্যি সংসারী মেয়ে। আর এই চুলোটা দেখো, মানে এখানে বৃষ্টিতে ভিজে ভিজে ধোঁয়া খেয়ে এরা রান্না করছে। আর তোমরা এতটা কমেন্ট করেছো আমার যে দাদা ওর স্কুলে ভর্তি করার আগে ওর ঘরটা একটু ঠিক করে দাও। আমি তোমাদের মানে কমেন্ট পড়ে তোমাদের রিকোয়েস্টে আমি আবারও চলে এসেছি। আমার মানে কি বলবো, এদের কাছে চলে এসেছি শুধু তোমাদের জন্য। আর আমি এখন আপাতত এদের সেফটির জন্য এই যে একটা তেরপল দিয়ে গেলাম। যাই হোক, এই তেরপলটা আশা করি তোমাদের ঘর সেফটি হয়ে অনেক বেশি হবে, বুঝতে পেরেছো? অনেক বড় তেরপল আছে, এরম দেখাচ্ছে, প্রচুর বড়। যাই হোক শোনো, তাহলে তোমরা রান্না করে নাও, ঠিক আছে? আর আজকে আমি তোমাদের জন্য কিছু খাবার দাবার কিছু নিয়ে আসি নে। আজকে বৃষ্টি এসছে বলে আমি তাড়াহুড়ো করে চলে এসেছি। আর এসে তো তোমাদের কীর্তি দেখে তো আমি অবাক হয়ে গেছি। তার আগে তোমরা এইটা আমাকে বলো যে তোমাদের আমি ভিক করতে বারণ করেছি, তার সত্ত্বেও তোমরা ভিক করতে গিয়েছো কেন? হ্যাঁ,
কিছু নেই ঘরে।
ঘরে কিছু নেই? শোনো, তাহলে তোমরা এখন বাড়িতে চলে যাও, ঘরে চলে যাও, ঠিক আছে? আর আমি তোমাদের ঘরে কি করে আমি যেতে বলবো, আমি সেটা তো অবাক হয়ে যাচ্ছি। না রান্না করলে তো তোমরা খেতে পারবে না। তোমার আলু কোটা হয়ে গেছে? হ্যাঁ বাবু, আলু কোটা হয়ে গেছে। আর ছাতাটা ওর দিকে ভালোভাবে ধরো, ও তো ভিজে যাচ্ছে। মাথায় কেমন জল পড়ছে দেখো, তোমাদের তো জ্বর আসবে। জ্বরের দিকে ভয় লাগে না তোমাদের? হ্যাঁ, কি বলছো? জ্বর হলেও কি করব? বাহ, কি কিউট বাচ্চা দেখো। শোনো, কাল যদি তোমার কাকা আসে, এসে আর তোমার কাকার সাথে আমি একটু কথা বলবো, ঠিক আছে? আর আমি কিছু টাকা পয়সা দিয়ে যাচ্ছি আপাতত, এখন তোমরা বাজার করবে, ঠিক আছে? আর আমি সত্যি বৃষ্টি হচ্ছে বলে আমি মানে খাবার দাবার কিচ্ছু নিয়ে আসিনি, নাহলে আমি তোমাদের খাবার দিয়ে দিতাম আর রান্না করতে এখন বারণ করতাম। কারণ এখন তোমাদের যদি আমি রান্না করতে বারণ করি, কী করবো, তোমাদের না খেলে তো হবে না, তো রান্না করে খেতেই হবে। শোনো, এখন আপাতত আমি কিছু অল্প পরিমাণে টাকা দিচ্ছি। হ্যাঁ ধরো, এই টাকাটা রাখো। ক টাকা আছে দেখো, গোনো ক টাকা আছে গোনো। হ্যাঁ হ্যাঁ গোনো। তোমাদের দেখে মানে সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি যে তোমরা দুই বোনই এত কষ্ট আছো কী করে। আর আমি ভিক করতে আমি এইটাই মানে রেগে যাচ্ছি, কিন্তু তোমাদের আমি বারবার বলছি ভিক করবে না, ভিক করতে বারণ করছি তো, এই বলেছি তো ভিক করতে বারণ করেছিলাম তো। হ্যাঁ, তার সত্ত্বেও তোমরা ভিক করেছো কেন?
কখন গিয়েছি ভিক করতে? সকালে। আর সকালবেলা না যদি তুমি ভিক করতে যেতে তাহলে এই বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করতে হতো, ঠিক আছে? ঠিক আছে, তাহলে তোমরা রান্না বাড়া করে খাও, আমি তাহলে চলে যাই। আর ছাতাটা তোমাদের কাছে রাখো, বুঝতে পেরেছো? দুই বোনই একসাথে থাকবে। এই কি বলে সেলিমা, তুমি ছাতাটা নিয়ে তোমার বড় বোনের মাথায় ধরবে, ঠিক আছে? আর তোমার বড় বোন রান্না করে নিক, বুঝতে পেরেছো? আর আলুটাকে তুমি তো খুব সুন্দর কুটেছো। এই ওটা চাপা দাও, ভাতটা চাপা দাও সেলিমা, কুটি পড়বে। মুছে নাও, সর্বেশের নিচেই মুছো। অসহায় দুটো বাচ্চা, এদের সত্যি আমি এত পরিমাণের বাচ্চা দেখেছি, কিন্তু এই এত মানে দুঃখে এত কষ্ট দুটো আমি বাচ্চা আমার লাইফের ফার্স্ট টাইম দেখলাম যে সৎমা বাড়িতে বার করে দিয়েছে, দুই বোনই এখানে এই কুঁজি ঘরে নাকি থাকে। আমি আমার ভিউয়ার্সদের তোমাদের কাছে একটাই কথা বলবো, একটাই রিকোয়েস্ট করবো, আমার ফোনপে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তোমরা যে যেমন পারো প্লিজ তোমাদের কাছে হাত জোর করে বলছি, একটু সাহায্যের হাত বাড়াও। আমি এদের মানে বর্ষাকালটা চলে গেলে এই জায়গায় একটা ছোট্ট করে, ছোট্ট বলতে কি দুই বোনের থাকার মতন আমি একটা টিনের ঘর করে দিতে চাই। উপরে এলবেস্টার দেবো, দিয়ে আর একটা ছোট্ট টিনের ঘর করে দেবো, যাতে এই দুই বোনের কোনো অসুবিধা না যেন হয়। আচ্ছা, তোমরা খুশি হবে তো তোমাদের একটা ঘর করে দিলে? খুশি হবে? কতটা খুশি হবে? অনেক। আচ্ছা শোনো, তাহলে তোমরা আলু ভেজে নাও। আলু ভাজবে না রান্না করবে?
ভাজবো।
ভাজবে? শুধু আলু ভাজা দিয়ে তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে? কি অবস্থা, কি বলছো? আলু ভাজা দিয়ে কেউ ভাত খেতে পারে? পারে? কি বলছো?
তুমিও ঝাল করে খাবে।
তুমিও যা হোক করে খাবো। কি কিউট বাচ্চা দেখো, সত্যি আমি এত বাচ্চা দেখেছি, কিন্তু এইরকম দুটো বাচ্চার মতন অসহায় আমি একটা বাচ্চা দেখিনি। ওই তেরপলটা আমি দিলাম, তোমাদের আশা করি একটু সেফটি হবে, বুঝতে পেরেছো? আর এখন বর্ষাকালে আমি তোমাদের কি করে দেবো বলো? যা করতে আসবো অসুবিধা হবে, আর যদি ঘর করতে যাই এখন খুব অসুবিধা হবে, বৃষ্টি হবে সবসময়, তো ডেলি তো সবসময় বৃষ্টি হচ্ছে বলো। ঠিক আছে, বৃষ্টিটা মানে বর্ষাকালটা চলে গেলেই আমি তোমাদের একটা ছোট্ট দেখে ঘর করে দেবো, ঠিক আছে? টিনের।
আমাদের জন্য একটা ঘর করে দিন, ঘর করলে আমরা খুব খুশি হব।
খুশি হবে? সো ভিউয়ার্স, আমার ফোনপের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, মানে তোমরা যে যেমন পারবে 1 টাকা 2 টাকা 5 টাকা 10 টাকা যে যেমন পারবে একটু এই ছোট্ট দুটো বোনের ঘর করার জন্য একটু সাহায্যের হাত বাড়াও। আর আমি এখন বর্ষাকালে ঘর করব না, একটু মানে খোরো টাইপ পড়বে, মানে বর্ষাকালটা একটু থামবে, আমি এদের জন্য একটা ছোট্ট ঘর করে দেবো, যাতে এই দুই বোন মানে খুব শান্তিভাবে থাকে। আর এদের সম্পূর্ণ দায়িত্ব আমি নিয়ে নিলাম। আচ্ছা শোনো, আমি এর পরে যখন আসবো তোমাদের জন্য বাজারঘাট করে নিয়ে আসবো, বুঝতে পেরেছো? তেল ঝাল হলুদ ঝাল আগে এরপরে আমি নিয়ে আসবো, বুঝতে পেরেছো? আপাতত এই টাকাটা তুমি রেখে দাও আর বাজার করবে, বুঝতে পেরেছো তো? আর ভিক করতে মোটে যাবে না, আমি ওইটা পছন্দ করি না। তোমরা এত সুন্দর সুন্দর দুটো ফুটফুটে বাচ্চা মেয়ে, আর তোমরা ভিক করলে তোমাদের মানায় বলো? তোমাদের এখন তো কেরিয়ার আছে, প্রচুর বড় হবে তোমরা। এই হাঁস মারো, হাঁস মারো, ওই কি অবস্থা! কাদের হাঁস এগুলো?
আমার কাকা দিয়ে।
তোমার কাকাদের? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা রান্না করে নাও। আমি এসে খুব অসুবিধা হলো নাকি? রান্না করতে লেট হয়ে গেল। যাই হোক, তোমরা আর ভিক করবে না, বুঝতে পেরেছো? তাহলে তোমরা রান্না করে নাও, যাও। আর ওই তেরপলটা ঘরের ভিতরে থুয়ে এসো, যাও। আমি তাহলে আসি। হ্যাঁ, এই সেলিমা শোনো, আসি, ভালো থাকবে। হ্যাঁ, তোমার কিন্তু আমার খুব ভালো লাগে। আমার বাড়িতে যাবে? এই বাবু, আমার দিকে তাকাও। যাবে না কেন? আচ্ছা, আমার দিকে তোমার ভয় লাগে? ভয় লাগে না তো? তাহলে আমার বাড়িতে যাবে না কেন?
ঘরগুলো
কি দেখবে? ঘর দেখবে? তুমি এই ঘর দেখার জন্য আমার বাড়িতে যাবে না? ঘরগুলো ভিজে যাবে। আচ্ছা, আর ভিজবে না, আমি তোমাদের সাথে আছি তো নাকি? তোমাদের সম্পূর্ণ একটা বড় ভাই হিসেবে যতটুকুই আমি পরিমাণ পারবো ততটুকুই আমি তোমাদের সাহায্য করব, বুঝতে পেরেছো? আচ্ছা শোনো, ওই তেরপলটা অনেক বড় আছে, বুঝতে পেরেছো? আচ্ছা হালিমা, তেরপলটা নিয়ে ঘরে চলে যাও, যাও যাও। আর সেলিমা শোনো, তুমি তাহলে আলু কুটে নিয়েছো, রান্না বান্না সব করে নাও। হ্যাঁ বাবু শোনো, এইদিকে তাকাও। আচ্ছা আমি তাহলে এবার আসি। হ্যাঁ, না ভালো থাকবে। আর শোনো, একটা কথা বলছি, ভিক করবে না তো? সত্যি কথা বলছো তো, ভিক করবে না? ঠিক আছে। আর সেলিমা, ভিক করবে না তো? এই সেলিমা, টাটা দাও, টাটা, আসছি, ভালো থাকবে। হ্যাঁ, যাও ঘরে চলে যাও।